ভারতের ১৮তম লোকসভা নির্বাচনে কোনো দলই একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারেনি, তাই সরকার গঠনে লাগবে জোট সহায়তা। এ অবস্থায় ভারতের রাজনীতিতে হঠাৎ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন Modi র জোটের বিহার ভিত্তিক জনতা দল ইউনাইটেডের প্রধান নেতা Nitish Kumar ও অন্ধ্রপ্রদেশের তেলেগু দেশম পার্টির প্রধান Chandrababu Naidu. এই দুই নেতাকে নিজেদের কাছে টানতে তাদের নিয়ে একরকম টানাটানি শুরু হয়ে গেছে। নির্বাচনের ফলাফল অনুযায়ী Chandrababu Naidu র দল পেয়েছে ১৬টি আসন, অন্যদিকে নীতিশের দল পেয়েছে ১২টি আসন। দুই দল মিলিয়ে ২৮টি আসন। অতীতে তাদের দল বদলের ইতিহাস রয়েছে। গেল ৬ বছরে চারবার নীতি পরিবর্তন করতে দেখা গেছে এই দুই নেতাকে। বলা হচ্ছে তারা জোট ছেড়ে গেলেই লোকসভায় সংখ্যাগরিষ্ঠতা হারাবে এনডিএ। ভারতীয় গণমাধ্যম বলছে, BJP বা কংগ্রেসকে সমর্থন করলে তার বিনিময়ে তারা কি কি পেতে পারেন সেটা বাজিয়ে দেখার চেষ্টা হচ্ছে তাদের তরফে। রাজ্যগুলোর জন্য হাজার হাজার কোটি টাকার বিশেষ অর্থনৈতিক প্যাকেজের দাবিও উঠেছে। এরই মধ্যে দুই নেতার সঙ্গে দর কষাকষি শুরু করেছে জোটগুলো। তাদের দেয়া হচ্ছে লোভনীয় প্রস্তাব। ভারতের বেশ কয়েকজন রাজনীতিবিদ নীতিশ ও নাইডুকে দেশের প্রয়োজনে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে বলেছেন। ভারতের সংবিধান রক্ষার জন্য এনডিএ ছেড়ে ইন্ডিয়া জোটে তাদের চলে আসা উচিত বলেও মন্তব্য করেন অনেকে। রাহানুল রানা, সময় সংবাদ।